বাবাজি, ক্ষুধা অত্যন্ত কঠিন জিনিস, এটা আমি জানি, কারণ এই ক্ষুধার জগতে আমি একদিন ছিলাম। আজকে আপনারা আমাকে যে হৃষ্টপুষ্ট দেখতেছেন, আমি একদিন ক্ষুধার জগতে ছিলাম। অভাবের তাড়নায় মাদ্রাসায় পড়া অবস্থায় আমার দিনহীন ছিলাম, ক্ষুধার পেটে আলসার হয়ে গিয়েছে। আমি বালিশকে পেটের সাথে চাপ দিয়ে ধরে রাত্রিবেলা ক্ষুধার্ত থেকে ঘুমাইছি। আমার জীবনের অনেক রাত এইভাবে পার হয়েছে। এই জন্য আল্লাহর কসম করে বলি, আমার সামনে কোনো ক্ষুধার্ত আসলে আমি তাকে ফিরাই না, কোনোদিনও ফিরাই নেই। আমি আমার স্ত্রীকে বলে দিয়েছি, সাবধান, আমার ঘরের দরজা থেকে কোনো ক্ষুধার্ত কোনো ভিখারি যদি ফিরে চলে যায়, তুমি আল্লাহর কাছে জবাব দিবা। আমি কখনো ফিরাই না। শুধু করোনার সময় আমি এক মহিলাকে ফিরিয়ে দিয়েছিলাম, আমার কাছে অর্থ ছিল না। বোরকা পরা এক নারী, আমি এখনো তাকে খুঁজি, যদি তাকে পাই তাহলে অন্তত এক বছরের খাবারের টাকা আমি নারীকে দিই। এক বৃদ্ধা নারী আমার কাছে এসে চাইছেন, কিন্তু কি একটা অসুবিধার পেরেশানির মধ্যে আমি ছিলাম, আমার ব্যাগে টাকা ছিল না, আমি ওই সময় তারে দিতে পারিনি। পরে বাসার থেকে এসে আমি তারে খুঁজছি, কিন্তু পাইনি। আমি কোনো ক্ষুধার্ত মানুষকে আমার দরজা থেকে ফিরাই না, যতটুকুন পারি আমি চেষ্টা করি দিয়ে দিই। ক্ষুধা বড় কঠিন জিনিস। এই জন্য আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিতরে উত্তম কাজ কি? নবী বললেন, তুতঈমুত তুআম, মানুষকে খাওয়াও। আমরা সুন্নিরা মাহফিলে মিলাদে মানুষকে খাওয়াইলে এক দলের গা জ্বলে, বেদাতের তকমা দেয়, সব কটা শয়তানের দালাল। যতদূর পারেন খাওয়াবেন মানুষকে, কোনো নিষেধ নেই। এটার মতো ইবাদত দামি খুঁজে পাবেন না। মাহে রমজানে রোজা রাখছেন, আপনার রোজা হবে কিনা কোনো গ্যারান্টি নেই, কিন্তু একজন রোজাদারকে এক পেয়ালা পানি দিয়ে ইফতার করাইলেও একটা রোজার কবুল রোজার সওয়াব আল্লাহ লিখে দিবে। না, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জন্য এই ইবাদত থেকে নিজেকে মাহরুম করবেন না। প্রিয় মুসলমান, খুবই মনোযোগ দিবেন। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, বিসমিল্লাহ বলে তুমি শুরু করো। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, আল্লাহ, আমি 3 দিন না খাওয়া ক্ষুধার্ত, এই এক পেয়ালা দুধ আমারই তো হবে না, 80 জন সাহাবীকে আমি কি করে খাওয়াবো? প্রিয় নবীজি, দুধের পেয়ালা মাত্র একটা, মানুষ আমরা 80 জন। আল্লাহর নবী বলেন, বিসমিল্লাহ বলে শুরু করো। আবু হুরায়রা বললেন, আমি দুধের পেয়ালা সাহাবীদেরকে দিতে লাগলাম, আহলে সুফফা সাহাবীদেরকে দিতে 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 80 জনকে আমি পেট ভরে খাওয়াইলাম। নবীজি নিজেও পান করে বললেন, আবু হুরায়রা, পেয়ালার মধ্যে বাকি যা দুধ আছে সব তোমার। আবু হুরায়রা বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি মুখ লাগাইয়া বিসমিল্লাহ বলে টান দিলাম, আমার পেটটা ভরে গেল দুধ খাইয়া, কিন্তু পেয়ালার মধ্যে তাকায় দেখি দুধ যেমন আছে অমনি, কমেও নাই বাড়েও না।
শ্রেষ্ঠ নবী দিলা মোরে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। প্রিয় চুনারুঘাটবাসী, নবীর ওই সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু ওই আহলে সুফফাতে ধীরে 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 বড় হলেন, খেয়ে না খেয়ে। নবীজি ডাক দিয়ে বলেন, জুলাইবিব রে, তোমাকে তো বিয়ে দিতে হবে, তুমি যৌবনে পদার্পণ করছো, বিয়ের বয়স হয়ে গেছে, তোমার একটা ছোট্ট সংসারের দরকার। আল্লাহর নবীকে জুলাইবিব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো বেটে বামন, বংশ পরিচয়হীন, দরিদ্র, নিগ্রো, কালো মানুষের কাছে কে মেয়ে বিয়ে দিবে? সারা মদিনার মানুষ আমারে নিয়ে আনন্দ করে, কিন্তু কেউ আমার সাথে আত্মীয়তা করতে চায় না। আল্লাহর নবী বললেন, জুলাইবিব, আমি তোমার বিবাহের ব্যবস্থা আমি নবী নিজে করতেছি। এই কথা বলার পরে এক আনসারী সাহাবী, আপনারা জানেন মাদানী যারা, তাদের দিল অনেক সুন্দর, আর মাদানীরা সবসময় মেহমান প্রিয়। তবে একটা গুণ আমি সিলেটে পাইলাম, সিলেটের মানুষ বড় মেহমান প্রিয় এবং খুব আলেমদেরকে তারা সম্মান করে, মুরব্বীদেরকে তারা সম্মান করে। আপনাদের দেশের ছোট ছোট বাচ্চারা সালাম দেয় এবং যুবকরা খুবই ভদ্র এবং আলেমদেরকে তারা তাজিম এবং সম্মান করে। এটা বাংলাদেশের অন্য কোথাও এগুলি বিরল। বলে, হুজুর, আপনি কি পাম মারতেছেন? না, পাম মারতেছি না, এটা অলিদের সোহবতের কারণে, অলিদের ছোঁয়ার কারণে জমিন এরকম হয়েছে। বাজান রে, এটা পরিবারের শিক্ষা। আমাদের দেশে অনেকে আছে বিরাট বড় শিক্ষিত হয়েছে, ওই আপনার ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটির লেকচারার বা অধ্যক্ষ উপাধ্যক্ষ যাই বলেন, আপনি যত বড় কিছুই বলেন না কেন, পারিবারিক শিক্ষা যদি সুন্দর না হয়, তাহলে সেই লোকটা যত শিক্ষাই হোক, ডক্টর আর ডাক্তার হোক, দেখবেন চশমখোর ইতর বেয়াদব হয়ে যাবে। সেটা আলেম হলেও জালেমের মতো হয়ে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা? পারিবারিক শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা।
মা পারে সন্তানকে দারুণ শিক্ষা দিতে, বাবা পারে, তার পরিবার পারে, চাচা পারে, ফুফু পারে, খালা পারে, দাদি পারে, নানি পারে সুন্দর শিক্ষা দিতে। এই জন্য কোথায় বিয়ে করবেন বুঝে করবেন। খালি সুন্দরী চামড়া সাদা পাইলে বিয়ে করবেন, শ্বশুর বাড়ি খালি মাল দেখলে বিয়ে করবেন। অন বিয়ে করার আগে দেখে বিয়ে হিসাবের মাল আছে কি বলে, আবার ফুলা ওইটা মরার পরে ফুলা কেমন পাই।